এ ওদিকে যাও না। এই যে আমার ওয়াইফ নাচতেছে। হ্যাঁ, দেখে পড়বা, আবার পড়বা, এই দেখিও পড়বা। হ্যাঁ, আর ওই দেখা যাচ্ছে আমার ভাই বোনেরা, ওই যে অনেক দূরে, অনেক দূরে গেছে ওরা, অনেক দূরে গেছে, অনেক দূরে।
বালখান আমি কি সুন্দর করতেছি।
হ্যাঁ, ভিডিও হচ্ছে, কথা তো তোমার শোনা যাবে এলা। হ্যাঁ, এই দেখো। আচ্ছা, এইখানে যাও, এইখানে ওই সূর্যটার কাছে যাও, ছবি অনেক সুন্দর হবে তোমার। পানিটা সূর্যটা আছে না ওইখানে, ওইখানে দাঁড়াও,
টুরু টুরু রু রু টুরু।
আর ওইখানে দাঁড়াও, আর পাশেতেই এই সাইডে দাঁড়াও, এই সাইডে আরও যাও, আরও সাইডে যাও। হ্যাঁ, এখন এই সাইড দিয়ে এই হাত দিয়ে পানি নাড়ো, এই হাত দিয়ে ওই সূর্যটা হাত দাও, আর একটু চাপো, আর একটু চাপো, এইদিকে দাঁড়া দাঁড়া, পানিটা ঢোলা দিও, ঢোলা দিও, ঘোলা দিও না, ইয়া হোক। হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, ঘোলা দিও না।
দিইনি তো, হয়নি। কি?
ওকে।
কত সুন্দর লাগতেছে। তুমি জুতোগুলো খোলো।
জুতা খুলি, মোজা আছে আমার, পাগল হয়েছে।
মোজা থাও, টিস্যুগুলো আছে না? আমি তোমার কাছে আছি তো এখনকার একটু তুলো।
চলতে চলতে দেখা হলো, তোমাকে লাগলো ভালো, তাই তোমাকে আমি দেখছি, তো দেখছি তত লাগছে ভালো।
তাই তোমাকে যত দেখছি।
আমার গালাটা বুঝি এবার ভেঙে গেল। লা লা লা
লা লা।
লা লা লা। সূর্য মামা কই এসেছে পাশে। এবার কি লাগবে? উড়ি বাবলি।
তারপর কি লিখবে?
এবার কি হ?
MITH
UN।
UN। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। ইয়ে ভিডিও ক্যান্সেল করে দিই। ওই রকম নাম লেখো উঁচুতে, তাহলে ভালো দেখাই গেল। ভিডিও ক্যান্সেল করে দিলাম। বিশাল বড় এরিয়া, হ্যাঁ, অনেক সুন্দর। আমরা ঘুরছি অবশ্য, অনেক দূর দূর ঘুরছি। হ্যাঁ, ওই দেখো আমার ভাইরা ওইদিকে গেছে। হ্যাঁ, নাদিরা কই? ওরে বাবা, শিয়ালি কই গেছে? এই দেখো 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 দেখো, শিয়াল ধরুক, শিয়াল ধরুক, অনেক দূরে গেছে নাদিরা। এইদিকে ভাইরা এদিকে গেছে। বিশাল বড় বালুচর, আলহামদুলিল্লাহ। নীল আকাশ অনেক সুন্দর। আমার ওয়াইফ কি লিখতেছে? লাভ উঠাবে, লাভ মনে হয়। ও লে বাবালি, অনেক সুন্দর করে লাভ উঠাচ্ছে। এত ভালোবাসা আমার ওয়াইফের মধ্যে। হ্যাঁ, এই ভালোবাসা রাখি কই, লাভের মধ্যে রাখতেছে। এই দেখছো, আমার নামটাই সামনে লেখলো এখন। ওলি বাবালি। হ্যাঁ। আচ্ছা, প্লাসটা কি জন্য দেওয়া লাগে?
দিলাম।
দাঁড়া ওখানে।
তুমি আমি একটা তুলে খুঁজিস না।